আমাদের সবার একটা বাজেট রেঞ্জ আছে যে বাজেট রেঞ্জের ভিতরে সবাই মোটামুটি পিসি খুঁজে এই বাজেট রেঞ্জ হচ্ছে বিশ হাজার টাকার আশেপাশে তো বেশিরভাগ হচ্ছে আমাদের কাছে কাস্টমাররা আসে কাস্টমার ভিতরে বিশ হাজার টাকা নিয়ে আসছি তো প্রথমেই আমাদের প্যাকেজে থাকবে হচ্ছে রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি এই প্রসেসরটি হচ্ছে ভেগা ইলেভেন গ্রাফিক্স সহ আসে ফোর ফোর এইট থ্রিট এর একটি প্রসেসর যে কারণে হচ্ছে এই বিল্ডের জন্য এবং এই বাজার রেঞ্জের জন্য আদর্শ হতে যাচ্ছে রাইজেন ফাইভ এর চৌত্রিশ জি তো বিল্ডের প্রথম কম্পোনেন্ট ই হচ্ছে আমাদের প্রসেসর যেটা ভাইজেন ফাইভ এর চৌত্রিশ যেখানে কিন্তু আমরা ফোর প্রসেসর পেয়ে যাচ্ছি মোটামুটি এই বাজার রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো প্রসেসর যদি খেয়াল করেন তাহলে হচ্ছে এটা এটাতে কারণ হচ্ছে ভেগা ইলেভেন একটা গ্রাফিক্স আছে যেটা হচ্ছে আইজিপিউ। যেটা যত বেশি র্যাম বাড়াবেন তার সাথে কিন্তু সিনক্রোনাইজ হয়ে পারফরমেন্সটাও বুস্টিং হবে যদি একটা স্টিকের বা সিঙ্গেল স্টিকের র্যাম দিয়ে হচ্ছে আপনারা এটা অপারেট করেন তাহলে যে পরিমাণ পারফরমেন্স পাবেন আপনারা যদি এটাকে ডাবল স্টিক করেন তাহলে কিন্তু ফোরটি পার্সেন্ট পারফরমেন্স কিন্তু বুস্টেড হবে নেক্সট কম্পোনেন্ট নিয়ে আমরা আলোচনা করব হচ্ছে মাদারবোর্ড হিসেবে আমরা চয়েস করেছি ইউনিক প্রো মাদার প্রো টি যেটা কিন্তু বর্তমানে হচ্ছে আহ মার্কেটের মধ্যে সাদা কালারের মাদার গুলোর মধ্যে একটা অন্যতম যদি মার্কেটে বেশ কিছুদিন যাবত আমরা এটা চোখে দেখিনি কিন্তু আগে কিছুদিন ছিল এখন কিন্তু আবার চোখে দেখা নিচ্ছে মাদারবোর্ডটা কিন্তু একটা বাজেট মানে হচ্ছে বাজেট সেন্ট্রিক মাদারবোর্ড যার কারণে হচ্ছে সবাই কম বাজেট বিল্ডের মধ্যে এই মাদারবোর্ডটা বেশি ইউজ করে তো এই মাদারবোর্ডের মধ্যে দুইটা র্যাম স্লট পাবেন এর র‍্যাম স্লট মধ্যে হচ্ছে 3200 এগারো পর্যন্ত সাপোর্ট করে সেই মাদারবোর্ডটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহকারে এই প্যাকেজের সাথে থাকছে তো মাদারবোর্ডের হিসাব শেষ এবার চলে আমরা র্যাম এর দিকে চলে যাই তো র্যাম হিসেবে কিন্তু আমরা এই প্যাকেজে রেখেছি এডাটার এইট জিবি র্যাম ডিডি এর তো এটা যদি আমরা হিসাব করি হচ্ছে ছাব্বিশ ছেষট্টি মেগাহার্জের হচ্ছে একটি র্যাম এটা অরিজিনাল এই যে গিন স্টিকের হচ্ছে একটি র্যাম যেটা কিন্তু আপনারা হচ্ছে এসকে হাইনিক্সের যে চিপগুলো আছে এগুলা দিয়ে এই র্যামটা তৈরি আপনারা সবাই জানেন যে স্যামসাং চিপ বা এসকে হাইনিক্স চিপ দিয়ে যে সকল র্যামগুলো তৈরি করা হয় ওইগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির র্যাম হয়ে থাকে তো যেহেতু এটাটার অরিজিনাল র্যাম এটা কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আমরা রেখেছি দুই বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু এটাটার এই আছে এটা রাখার কারণ হচ্ছে এটা বাজেটের মধ্যে চলে আসছে মানে হচ্ছে আমাদের যেহেতু বাজেটটা কম এইট জিবি র্যাম দিতে হবে আবার সেটা ভালো মানের হতে হবে সেক্ষেত্রে আমরা এরাটা বিকল্প এখন আর আপাতত দেখতেছি না র্যামের কথা শেষ এবার কিন্তু আমরা চলে যাব এস এস ডি অ্যাস এস ডি আমরা চয়েস করেছি কিংসপ্যাকের একশো আঠাশ জিবি সাটা একটি অ্যাসএসডি যেটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সাতাইস জি চয়েস করার কারণ হচ্ছে যেহেতু বাজেটটা হচ্ছে আমাদের সীমিত বিশ হাজার টাকার মধ্যে তো আমরা এখানে সাটা এসএসডি ছাড়া বিকল্প আর দেখতেছি না যদি আরেকটু একটু অল্প বাজেট বাড়াইলে সামান্য একটু বাড়াইলে কিন্তু আপনারা এনভিএমি নিতে পারবেন আমরা সাটা দিচ্ছি যার কারণ হচ্ছে আমাদের এই প্যাকেজের সাথে হচ্ছে অনেক কিছু দিতে হচ্ছে সেই কারণে সাটাটাকে চয়েস করা হয়েছে তো সাটা এসডি হিসেবে এটা কিন্তু ভালো মানের একটা এসএসডি এমন না যে এটা মানে ভালো পারফরমেন্স দিবে না এমন না এটা ভালো মানের এসএসডি এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে থাকতেছে তো আচ্ছা যারা এটা থেকে বাড়ায় নেবেন তারা কিন্তু অবশ্যই কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন তো এসএসডি এর কিচ্ছা গায়নি শেষ এরপরে আমরা আলোচনা করবো হচ্ছে আমাদের পাওয়ার আপ করার জন্য যে পাওয়ার সাপ্লাইটি ইউজ করেছি সেটা নিয়ে মোনার কে তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই যেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মোনার কে এইটি প্লাস সার্টিফাইড এর দুই বছরের উপর একটি সহকারে তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই তো এইটা কিন্তু আমরা অপারেট করে দেখেছি দুইশো ওয়াটের আশেপাশে কিন্তু পাই তো মোটামুটি এইটাকে পাওয়ার দেওয়ার জন্য মোর দিনে না যদি আপনি গ্রাফিক স্টার্ট ইউজ করেন সেটার ক্ষেত্রে ভিন্ন কথা সেখানে পাওয়ার সাপ্লাই অবশ্যই বাড়িয়ে নেবেন তবে এইটা মোর দিনে না দুই বছরের ওয়ারেন্টি সহকারে এই প্যাকেজের সাথে থাকছে তো পাওয়ার সাপ্লাই কাহিনী শেষ এরপরে আমরা আলোচনা করব আমাদের এই পিসি বিল্ডের সর্বশেষ কম্পোনেন্ট ক্যাশিং নিয়ে তো ক্যাশিং দেখে আসি চলুন তো কেসিংটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হাই পাওয়ারের হচ্ছে আর জিবি ফ্যান সহ একটা অফিসিয়াল কেসিং যদিও সামনে আর জিবি ফ্যান দেওয়া আছে এই জন্য কিন্তু লোকটা অফিসিয়াল থেকে কাইন্ড অফ গেমিং এ দিকে যাচ্ছে যদিও রাইজেন পিসি মানে আমরা বুঝি গেমিং সেহেতু কেসিং যদি আমরা ভালো না দেই তাহলে কিন্তু হয় না তো কেসিংটা কিন্তু আমরা রেখেছি এখানে হাই পাওয়ারের দুটা 8GB ফ্যান সহ সাইডে কিন্তু আছে একটা মেটাল বিল্ডের একটা ফ্রেম পেজ আছেন পুরো বডিটা মেটালের এই কারণে কিন্তু একটা শক্তপোক্ত কেসিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডে যদি আপনারা পরে হচ্ছে ডেস্কে রাখেন লুকটাও এলিগ্যান্ট দিবে আর সামনে কিন্তু দেখেন মেশ টাইপের হচ্ছে একটা কাট বেন্ড আছে যাতে হচ্ছে এরটা পাস করতে পারে ভালো এখানে কিন্তু আমরা প্যাকেজে আরো অনেক কিছু কিন্তু গিফট হিসেবে রেখেছি তো আমরা গিফট আইটেমগুলো দেখে নিব তো গিফট আইটেম প্রথমেই আমরা চলে আসতেছি আমাদের কাছে কিবোর্ড মাউস কম্বো যেটা কিন্তু আমরা এই বাজেটের মধ্যে কিন্তু আপনাদেরকে দিতে পারছি যেটা হচ্ছে কিবোর্ড মাউস কম্বো এরপরে নেক্সট আমরা হচ্ছে এইটাতে গিফট হিসেবে আরো একটা আইটেম রেখেছি আপনাদের জন্য সেটা হচ্ছে মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগ আসলে ইম্পর্টেন্ট একটা জিনিস পিসি বানাচ্ছেন বাসায় গিয়ে হঠাৎ করে দেখলেন যে লাগানোর মতো পোর্ট খুব একটা খুঁজে পাচ্ছেন না সেক্ষেত্রে মাল্টিপ্লাগ হচ্ছে আপনাকে কিনতে হবে তো আমরা কিন্তু এই প্যাকেজের সাথে এটাকে গিফট হিসেবে রেখেছি তো আরো একটি লাস্ট আইটেম আমরা গিফট হিসেবে রেখেছি সেটা হচ্ছে মাউস প্যাড তো আমরা এখানে কিন্তু অ্যাপলের মাউস প্যাড মানে অ্যাপলের লোগোওয়ালা কিন্তু মাউস প্যাড আমরা পুরোপুরি গিফট দিয়ে দিচ্ছি এই প্যাকেজে যারা কিন্তু পিসি প্যাকেজ নেবেন তারা কিন্তু এরকম গিফট কিন্তু সাথে পেয়ে যাবেন তো এই পুরো প্যাকেজটার প্রাইস কত এই পুরো প্যাকেজটার প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা মানে বিশ হাজার টাকা বিশ হাজার টাকার ভিতরে কিন্তু প্যাকেজটা পাচ্ছেন কিন্তু আরেকটা টুইস্ট আছে যদি আপনারা হচ্ছে মনিটর সহ ইসি নিতে চান অনেকে আছে ভিডিও দেখে কিন্তু মনিটর সব ইসি খুঁজে আপনাদের জন্য কিন্তু আমি একটা সলিউশন নিয়ে আসছি সেটা হচ্ছে যদি আপনারা মনিটর সহ নিতে চান তাহলে আপনাদের জন্য উনিশ ইঞ্চি একটা মনিটর কিন্তু এই প্যাকেজের সাথে আমরা ইনক্লুড করে দিব উনিশ ইঞ্চি মনিটর সহ এই প্যাকেজটা যদি নিতে চান সেক্ষেত্রে মাত্র পঁচিশ হাজার টাকার ভিতর কিন্তু প্যাকেজটা আপনি নিয়ে নিতে পারবেন যারা এরকম প্যাকেজ নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিয়ে নেবেন যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আগে অগ্রিম পেমেন্ট করবেন বাকি টাকা এই পিসি তৈরি হওয়ার পরে আপনার হাতে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে টাকাটা হাতে দিয়ে কিন্তু এই পিসিটা নিয়ে নিতে পারবেন আজকের ভিডিও এই পর্যন্তই সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম